ফুটবলে পেনাল্টি খুবই মধুর এক বিড়ম্বনার নাম। যে পায় সে খুশি হয়, যে পায় না সে বলে চুরি করেছে। আর কেউ যদি পেনাল্টি মিস করে তাহলে বলে পেনাল্টিও মিস করেছে, এ কোনো খেলোয়াড় হইল? আবার কেউ পেনাল্টি থেকে গোল করলে বলে পেনাল্টি থেকে গোল, এটা আবার এমন কি? তবে আপনি কি জানেন বিশ্বের সেরা 10 জন পেনাল্টি টেকারের নাম? আপনার হয়তো সবার আগে মাথায় আসবে রোনালদো বা মেসির নাম, কিন্তু আপনি অবাক হবেন মেসি রোনালদোর চাইতেও এই জায়গায় একজন আছে যিনি খুব নিখুঁতভাবে এই কাজগুলো করে গেছেন। আসুন তাহলে দেখে আসি সেরা 10 পেনাল্টি টেকারের নাম। নেইমার, সেরা পেনাল্টি স্কোরারের কথা বলবেন আর নেইমারের নাম সবার আগে বলবেন না, তা হতে পারে না কোনোভাবেই। অনেকেই আছেন যারা পেনাল্টি কিক নেন, কিন্তু নেইমারের পেনাল্টি নেওয়া দেখলে আপনার মনে হবে আপনি কোনো শিল্প দেখছেন। নেইমার যখন পেনাল্টি গোল করতে আসেন তখনও একটা আলাদা উত্তেজনা কাজ করে। তার ব্যতিক্রমী স্টাইল, গোলকিপারকে বোকা বানানোর ধরন দেখে যে কেউ প্রেমে পড়ে যেতে পারেন। নেইমার এখন পর্যন্ত 92টি গোল করেছেন পেনাল্টি থেকে, তবে পাশাপাশি তিনি পেনাল্টি মিস করেছেন 18টি। জিদান, নেইমারের পরেই বলতে হয় আরেক লিজেন্ড জিনেদিন ইয়াদিন জিদানের কথা। এই তারকাকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। জিদান যেন সবার চেয়ে আলাদা, সবসময় বৈচিত্র্যপূর্ণ এক খেলোয়াড়। এই কিংবদন্তি পেনাল্টি থেকে গোল করেছেন 11টি, আবার 4টি পেনাল্টি মিসের রেকর্ডও আছে তার। রোনালদো, পেনাল্টির কথা বলবেন আর রোনালদোর কথা বলবেন না, তা কি করে হতে পারে? না, কখনোই পারে না। পেনাল্টি নিতে তার চেয়ে দক্ষ সম্ভবত আর কেউ নেই। তবে পেনাল্টি স্পেশালিস্ট হওয়ার কারণে নানা সময় ট্রোলের শিকারও হয়েছেন। রোনালদো তার জীবনে 180টি গোল করেছেন পেনাল্টি থেকে। তার নিশানা যেন তীরের নিশানার চেয়েও নিখুঁত। বিপরীতে তিনি মিস করেছেন মাত্র 35টি। Hazard, ট্রান্সফার মার্কেটের হিসাব অনুযায়ী এরপরেই আছে ইডেন Hazard, যিনি পেনাল্টি থেকে গোল করেছেন 51টি, বিপরীতে মিস করেছেন 8টি গোল। ফাবিনহো, এই তালিকায় এরপরে আছেন ব্রাজিলিয়ান সাবেক তারকা ফাবিনহো, যিনি তার জীবনে পেনাল্টি থেকে গোল করেছেন 24টি, আবার মিস করেছেন মাত্র 1টি। বালোত্তেলি, ইতালিয়ান এই সাবেক তারকার পেনাল্টি কিকে ছিল বিশেষ দক্ষতা। এই তারকা পেনাল্টি থেকে গোল করেছেন 48টি, বিপরীতে মিস করেছেন মোটে 5টি। টট্টি, ফুটবলের খুব ভালো খেলোয়াড় আছেন যাদেরকে লয়ালিটির উদাহরণ হিসেবে দেখা যায়। সেই তালিকায় সবার উপরে থাকবেন ফ্রান্সেসকো টট্টি। তিনি পেনাল্টি থেকে গোল করেছেন 86টি, পক্ষান্তরে মিস করেছেন 20টি। ফ্রাঙ্ক ল্যাপার্ড, টিসিআরের পর আরেক ইংলিশ তারকা ফ্রাঙ্ক ল্যাপার্ড জায়গা করে নিয়েছে এই তালিকায়। পেনাল্টি থেকে গোল করেছেন 61টি, মিস করেছেন 11টি গোল। জালাতান ইব্রাহিমোভিচ, ফুটবলের আরেক বিস্ময় হলো এই জালাতান ইব্রাহিমোভিচ। তার মতো এমন দুর্দান্ত খেলোয়াড় ফুটবলের ইতিহাসে খুব বেশি এসেছেন বলে মনে হয় না। পেনাল্টি কিক নিতে যখন তিনি গোলবারের সামনে দাঁড়াতেন, তার বিশাল দেহ দেখেই তো গোলকিপারের আত্মা কেঁপে উঠত। এই মহাতারকা পেনাল্টি থেকে গোল করেছেন 86টি, পক্ষান্তরে গোল মিস করেছেন 17টি। তবে ট্রান্সফার মার্কেট তার বেস্ট পেনাল্টি টেকারের তালিকাতে মেসিকে না রাখলেও মেসি তার ক্যারিয়ারে 132টি গোল করেছেন আর বিপরীতে মিস করেছেন 32টি। দর্শক, আপনার কাছে ফুটবলের সেরা পেনাল্টি টেকার কে?